ভিডিও টাইটেল দেখে অনেকটা অবাক হয়েছেন, তাই না? হ্যাঁ, আসলে অবাক করারই কথা এবং অনেকটা খুশিরও কথা। পৃথিবীতে ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা অনেক বেশি, আর বাংলাদেশের কথা যদি বলি, প্রত্যেক ঘরে ঘরে দু একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী রয়েছেন। আর যারা একবার ডায়াবেটিস আক্রান্ত হয়ে গিয়েছে তারা কল্পনা করা ছেড়ে দিয়েছে আর কখনো জীবনে ডায়াবেটিস থেকে মুক্তি পাবেন। আর যারা এখনো ডায়াবেটিসে আক্রান্ত হননি, ইভেন আমি নিজেও কল্পনা করি কখন না জানি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যায়। যাই হোক, এই ধরনের আক্রান্তর ভয় এবং যারা একবার হয়েছেন তারা নিরাময়ের ভয় কিন্তু ছেড়েই দিয়েছেন। কিন্তু এবারে এসেছে খুশির খবর, ডায়াবেটিস থেকে মুক্তি মিলবে সারা জীবনের জন্য। হ্যাঁ, এ ধরনের তথ্য জানিয়েছে এবং এ ধরনের পরীক্ষা নির্ভর ডায়াবেটিসের চিকিৎসা দিয়ে ডায়াবেটিস থেকে চিরদিনের মুক্তি পেয়েছে এমন এক ব্যক্তির গল্প শোনাবো। উনষাট বছর বয়সী এক ব্যক্তি পঁচিশ বছর ধরে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন। তিনি এই রোগের কারণে জটিলতার গুরুতর ঝুঁকিতে ছিলেন। দুই হাজার সতেরো সালে তার একটি কিডনির প্রতিস্থাপন করা হয়েছিল, কিন্তু তিনি তার বেশিরভাগ অগ্নাশয়ের আইলেটের কার্যক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, যা কিনা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে পারেনি। প্রতিদিন একাধিক ইনসুলিন ইনজেকশনের উপর সম্পূর্ণ নির্ভরশীল ছিলেন তিনি। তাহলে বুঝতেই পারছেন টাইপ টু ডায়াবেটিস রোগের কথা বলছি। সাংহাই চাংজেং হাসপাতালের একজন শীর্ষস্থানীয় গবেষক ইন হাও এ ধরনের তথ্য জানিয়েছেন। ওই ব্যক্তি গুরুতর ডায়াবেটিস জটিলতা ঝুঁকিতে ছিলেন। তিনি বলেছেন, ওই রোগী দুই হাজার একুশ সালের জুলাই মাসে উদ্ভাবনী কোষ প্রতিস্থাপন, যেটাকে বলা হয় ইনোভেটিভ সেল ট্রান্সপ্লান্ট, কোষ প্রতিস্থাপনের এগারো সপ্তাহ পর ওই ব্যক্তি বাহ্যিকভাবে নেওয়া ইনসুলিন ইনজেকশনের প্রয়োজন থেকে মুক্তি পেয়েছেন। এই সময় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য মুখে খাওয়ার ওষুধের ডোজও ধীরে ধীরে কমিয়ে আনা হয় এবং এক বছর পরে ওরাল ওষুধও সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। ফলো আপ পরীক্ষায় দেখা গিয়েছে ওই ব্যক্তির অগ্নাশয় আইলেটের কার্যক্ষমতা পুরোপুরি ফিরে পেয়েছেন তিনি। ওই রোগী তেত্রিশ মাসের জন্য সম্পূর্ণরূপে ইনসুলিন নেওয়া বন্ধ রেখেছিল। অধ্যাপক টিমোথি কিয়েফারের মতে, এই কোষ থেরাপি পদ্ধতি বৃহত্তর গবেষণার কার্যকর প্রমাণিত হলে এটি রোগীদের দীর্ঘস্থানীয় ওষুধের বোঝা থেকে মুক্ত করতে পারে। এর ফলে মানুষের স্বাস্থ্য এবং জীবনযাত্রার মান উন্নত হবে এবং চিকিৎসা ব্যয়ও কমে যাবে এবং সারা জীবনের জন্য ডায়াবেটিসের ওষুধ বা ইনসুলিন নেওয়ার হাত থেকে মুক্তি পাবে এবং সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। বিশ্বে প্রথমবারের মতো অভিনব কোষ থেরাপির মাধ্যমে চীনা বিজ্ঞানীরা এইভাবেই একজন ডায়াবেটিস রোগীকে সম্পূর্ণ সুস্থ করেছেন। এই ঘটনাকে চিকিৎসা বিজ্ঞানের যুগান্তকারী সাফল্য হিসাবে বিবেচনা করা হচ্ছে। ডায়াবেটিস এমন একটি দীর্ঘমেয়াদী শারীরিক অসুস্থতা যা সারা জীবন বয়ে বেড়াতে হয়। এই রোগে বিশ্বে প্রতি বছর দশ লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। শরীর যখন রক্তের সব গ্লুকোজকে ভাঙতে ব্যর্থ হয় তখনই কিন্তু ডায়াবেটিস হয়।
এই রোগ জটিল অবস্থায় পৌঁছালে মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোক পর্যন্ত হতে পারে। এছাড়া ডায়াবেটিসের মাধ্যমে মানুষ অন্ধ হয়ে যেতে পারে এবং বিকল হয়ে যেতে পারে তার কিডনি। নতুন এই গবেষণায় বলা হচ্ছে, ঔষধ এবং ইনসুলিন ছাড়াই টাইপ টু ডায়াবেটিস থেকে চিরতরে মুক্তি পাওয়া সম্ভব, যদিও এটি নিয়ে আরো বিস্তর গবেষণার প্রয়োজন। উনিশশো আশি থেকে দুই হাজার চোদ্দ সালের মধ্যে বিশ্বব্যাপী ডায়াবেটিসে আক্রান্ত সংখ্যা এগারো কোটি থেকে বেড়ে বিয়াল্লিশ কোটি ছাড়িয়ে যায়। এর মধ্যে নব্বই শতাংশ মানুষ টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিসকে মহামারী হিসেবে উল্লেখ করা হলেও এ রোগ থেকে পরিত্রাণের কার্যক্রম খুবই সীমিত। এতদিন নিরাময় অযোগ্য এই ডায়াবেটিস নিয়ন্ত্রণে খাদ্যাভ্যাস এবং জীবনধারা পরিবর্তনের উপর নির্ভরশীল ছিল বিশেষজ্ঞরা। এবার আশা করা যাচ্ছে খুব শীঘ্রই শুধু খাদ্যাভ্যাস এবং জীবনধারা পরিবর্তনের উপরে নির্ভরশীল থাকবে না ডায়াবেটিস রোগীরা, ওষুধের মাধ্যমেও সারা জীবনের জন্য তারা মুক্তি পাবে। আর এমনটি আমরা সবাই কামনা করি। এই তথ্যে আপনার কি মতবাদ এবং আপনার কি অনুভূতি, আর আপনারা কারা কারা ডায়াবেটিস পেশেন্ট আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যারা এই পর্যন্ত ভিডিও দেখলেন, বোন হিসেবে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই একটা ফলো দিতে ভুলবেন না বোন হিসাবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।